আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেরই চাহিদা যে অল্প বাজেটের ভিতরে একটা পিসি বিল্ড করব, এই পিসিটি দিয়ে আমি সব ধরনের কাজ করব। যেমন ধরেন ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন ফ্রিল্যান্সিং, অটোক্যাডের কাজগুলো, পাওয়ার পয়েন্টের কাজগুলো এবং ফ্রি ফায়ার, পাবজি অর্থাৎ গেমিং যারা করেন স্মুথলি করতে পারবেন এরকম একটা পিসি চাচ্ছেন। আজকের এই ভিডিওতে এরকম একটা প্যাকেজ নিয়ে এসেছি উইথ মনিটর সহকারে, স্পেশাল একটা প্রাইজে থাকবে আজকের এই ভিডিওতে। কোনো রকমের না টেনে ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি কোর i5 এর 8 জেনারেশন একটি প্রসেসর, 8500 মডেলের একটি processor, 6 core 6 thread 630 Intel UHD graphics, 3 gigahertz speed up to 3.80 gigahertz speed থাকবে এমন একটি প্রসেসর। যে প্রসেসরটি দিয়ে আপনি এখনকার লেভেলের যে ধরনের কাজগুলি আছে, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিং জগতে সকল ধরনের কাজ আপনি শেষ করতে পারবেন। এবং যারা ফ্রি ফায়ার, পাবজি অর্থাৎ যারা গেমিং করেন, ফ্রি ফায়ার পাবজি গেমসগুলো আপনি স্মুথলি খেলতে পারবেন, লাইভ স্ট্রিমিং আপনি করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে যে প্রসেসরটা দেখানো হয়েছে, প্রসেসরটা ইউজড বাট খোলা আসে, এগুলা কোনো অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি নেই। কিন্তু আমাদের থেকে পিসি নিলে আমরাই একমাত্র পিসির সাথে প্রসেসরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি 1 বছর টোটাল প্যাকেজের সাথে, এবং প্রসেসরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছর। Because প্রসেসরটি যেহেতু খোলা ট্রেতে আসে, আমরা এটার সাথে যে কুলিং ফ্যানটা দিয়েছি HF 350 RGB lighting একটা কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানটা খুব ভালো মানের একটা কুলিং ফ্যান এবং RGB lighting, এটা হিটসিনটাও মোটা সহ। যখন আপনি একটা পিসি লং টাইম রান করবেন সেক্ষেত্রে হিটিং কোনো ইস্যু থাকবে না, আপনি স্মুথলি ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এই কুলিং ফ্যানটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই পরে যে প্রোডাক্টটি রেখেছি মাদারবোর্ড, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি আমরা, এটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের একটি মাদারবোর্ড। এটা হচ্ছে 250 চিপসের একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডটা হচ্ছে আপনার, এই মাদারবোর্ডটা হচ্ছে 6 to 9 generation supported, 6, 7, 8, 9। In ফিউচারে যদি আপনি গ্রাফিক্স কার্ড আপডেট করতে চান, আপডেট করারও সুযোগ আছে। ধরেন আপনি 4 GB 8 জিবির মতো একটা গ্রাফিক্স কার্ড খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। স্পেশালি বিষয় হচ্ছে যে এই মাদারবোর্ডটিতে যে চিপসটি ব্যবহার করা হয়েছে, চিপসটি থাকবে হচ্ছে ফক্সকনের চিপস। সো ভালো একটা সার্ভিস পাবেন। আমরা লং টাইম এই মাদারবোর্ড দিয়ে পিসি সেল করে আসছি, কোনো প্রবলেম রেশিও নাই। এবং টোটাল প্যাকেজের সাথে মাদারবোর্ডটি একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে, 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ইন ফিউচারে আপডেট করার সুযোগ আছে। এরপরে যে পার্টটি আসছে র্যাম। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 2660 মেগাহার্টজের হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটি কিন্তু আপনি হিটসিন সহ থাকবে এবং লং টাইম একটা ভালো সার্ভিস পাবেন, 3 বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, এই র্যামটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। আপনার বাজেট রেঞ্জ যদি বেশি থাকে 17 থেকে 1800 টাকা অ্যাড করে কিন্তু চাইলে আরো একটা র্যাম আপনি অ্যাড করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটি রেখেছি এই পিসি বিল্ডের সাথে এসএসডি, এই প্যাকেজের সাথে যে এসএসডি থাকবে স্পিড ব্র্যান্ডের মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট, 128 জিবি সাতা এসএসডি রেখেছি এবং এসএসডিটা আপনি 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনার বাজেট রেঞ্জ যদি বেশি থাকে আপনি 128 থেকে 256 কিংবা 512-র মতো এসএসডি আপনি অ্যাড করে কাস্টমাইজ করে নিতে পারবেন এই প্যাকেজের সাথে।
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি ওবিও ব্র্যান্ডের 1018 মডেলের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। সামনে পাচ্ছেন কেসিংটির ম্যাশ এবং সাইডে পাচ্ছেন অ্যাক্রিলিক গ্লাস এবং পিছনে পাচ্ছেন আরো একটি RGB fan, অর্থাৎ সামনে RGB fan থাকবে দুইটা এবং পিছনে পাচ্ছেন আরো একটা RGB 80 mm একটা RGB fan, সাইডে থাকবে হচ্ছে অ্যাক্রিলিক গ্লাস। এবং এই কেসিংটির ভিতরেও কালার ভেরিয়েন্ট দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দুইটা কালারই ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হয় সে সেটাই আপনি নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে যে কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের লাইটিং কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এবং কিবোর্ড মাউসটি কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে যাচ্ছেন, বাংলা টাইপিং সহ একটা কিবোর্ড খুঁজছেন, তারা কিন্তু কিবোর্ড মাউসটি নিতে পারেন। কিবোর্ড মাউসটি কিন্তু 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটি অফিসিয়ালি আপনি 2 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে 2 GB একটা গ্রাফিক্স কার্ড আপনি পাওয়ারলেস যে গ্রাফিক্স কার্ডগুলো আছে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি, এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, হোয়াইট মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। স্ট্যান্ডটাও কিন্তু খুব চমৎকার একটা ভিএ স্ট্যান্ড, মানে অনেকগুলো মনিটরে থাকে যে রাউন্ড স্ট্যান্ড, দেখতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এটা ভিএ স্ট্যান্ড দেখতেও কিন্তু খুব গর্জিয়াস। এবং এই মনিটরটি আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 1 বছরের। ভিউয়ার্স, টোটাল এই সেটআপটি মনিটর সহ কোর i5 এর 8 জেনারেশন দিয়ে এই সেটআপটি দিচ্ছি মাত্র 20,500 টাকায়। এই ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে কিন্তু আপনি মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।